হাই ফ্রেন্ড, দেখুন Mou Ghosh মাছ কাটছে। এই মাছ লাফাচ্ছে তো বাবা, কতটা কি মাছ এগুলো?
এগুলো পুঁটি মাছ।
পুঁটি মাছ। এখন সন্ধ্যাবেলা তুমি পুঁটি মাছ কাটছো?
সন্ধ্যেবেলা পুকুর থেকে ধরে আনলো তো কি করবো, কাটতে হবে না?
ও সত্যি চারিদিকে অন্ধকার হয়ে গেছে কিন্তু। পুঁটি মাছ খায় কে?
আমার বর।
তুমি খাবে না?
না,
ও
শখের মানুষকে বিয়ে করলে পুঁটি, তুমি আগে জিজ্ঞেস করো তা।
চুলটা একটু তুলে নাও, চুলটা একটু।
এই সন্ধেবেলায় পুঁটি মাছ কাটতে ভালো লাগে?
খুব ভালো লাগছে আমার তো, সেই রকম লাগছে
তাও পুঁটি মাছ, একটা বড় মাছ হলেই তো হয়।
তো।
পুঁটি মাছ।
শখের মানুষকে বিয়ে করলে পুঁটি মাছ কেন, চিংড়ি মাছ একটু একটু করে চিংড়ি কাটতে হবে, বুঝতে পারছো?
ও এক একটা করে আঁশ পরিষ্কার করো, ভোর রাত লেগে যাক।
করতে হবে এখন, কিছু করার আছে কি আর? পুকুর থেকে ধরে আনলো আমাদের পুকুরে মাছ, এই বিকেলবেলা ধরে এনেছে আমার বর।
আচ্ছা আচ্ছা, মশা কামড়ায় না?
কি করবো আমি? ক্যামেরাটা ঘুরিয়ে দেখো আমার পেছনে কত মশা কামড়াচ্ছে।
হায় রে, কত দুঃখ কত।
আর কি করবো,
আচ্ছা, আর ইচ্ছা হয় যে পরের জন্য বিয়ে টিয়ে করার?
7 জনম বিয়ে করবো না, 7 জনম। পুঁটি মাছগুলো দেখেছো?
সাত দেখলাম তো প্রচুর পুঁটি মাছ।
দেখো কত সুন্দর পুঁটি মাছ।
বাবা, এই পুঁটি মাছ এক একটা করে কাটতে তোমার
এ তো কম, আরো আরে এত এত ধরে আনি, আজকে তো কম হয়েছে, অনেক অনেক ধরে আনে, সবই তো আমার কাছে হয়, কি করবো? মশা খাচ্ছে বাবা।
ভালো লাগে।
উফ, মশার কামড়ে কারো ভালো লেগেছে কোনোদিনও?
ওই কারণে না,
লেগেছে কারো কোনোদিনও? মশার কামড়ে পুঁটি মাছ খেতে ভালো লেগেছে?
ওই কারণে তো জিজ্ঞাসা করলাম। কোথাও গিয়েছিলে নাকি?
ভিডিও করতে গিয়েছিলাম, ভিডিও করে এসে আর দেখি যে আমার বর 4টি পুঁটি মাছ এনে রেখেছে।
দেখেছো সন্ধে পড়ছে, সন্ধ্যেবেলা
হ্যাঁ, সন্ধ্যেবেলায় মশার কামড়ে আবার খেয়ে নিচ্ছে।
সন্ধে হয়ে গেছে। এই যে আমি তোমার সাথে বক বক করে গল্প করছি, তোমার ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগবে না কেন?
তোমার মশা কামড়াচ্ছে, আমার মশা কামড়াচ্ছে।
কামড়াক, আমারও কামড়াচ্ছে, তোমারও কামড়াক।
এই জন্য সন্ধ্যাবেলায় এক কাপ চা দিও।
না, অত পারবো না,
ও তা তোমার সাথে
তুমি তো সবসময় আমার পদে লেগে রয়েছে।
এই যে সঙ্গ দিচ্ছি, কেউ নেই।
ভাবতে হবে না, চল যাও।
আচ্ছা, পুঁটি মাছ তুমি খাও না?
খাই, খুব একটা ভালো লাগে না।
আচ্ছা, কি মাছ পছন্দ তোমার?
আমার পছন্দ হচ্ছে গিয়ে কাতলা, তুমি তো জানো, তাহলে আবার নাকামো করে জিজ্ঞেস করার কি হয়েছে?
কাতলা শুনেছি। ও ছাড়া
ওইটাই আমার ভালো লাগে বেশি।
কাতলা, কাতলা মাছের মাথা মোটা।
আমারও মাথা মোটা, আমারও মাথা মোটা।
হ্যাঁ না, তোমার মাথা ঠিক আছে।
আরে মাথা মোটা বলেই সন্ধ্যাবেলায় পুঁটি মাছ খেতে বসেছি ওই মশার ইয়েতে।
ও তা তো ঠিক।
মাথা সরু থাকলে আর কাটতে বসতাম বাবা, আমি তো এতক্ষণ চুপচাপ বসে থাকতাম।
না না ঠিকই। এক একটা করে নারী বার করছো নাকি?
একটা একটা করে কাটতে পারি না তো, যা হোক করে এই অভ্যাস নেই তো। না
ও, তাহলে সাত জন্ম বিয়ে করবে না? না,
না না, তোর মাথা খারাপ নাকি? একবার গেলে আর আমি আর বিয়ে সাত জন্ম করবো না।
এই দেখো তোমার জন্য হেডলাইট এনেছি, দেখো উপর দিকে চেয়ে দেখো হেডলাইটটা,
আর হেডলাইট খুব ভালো হয়েছে, আমি দেখতেই পাচ্ছি না কে কোথায় আছে।
বিশাল হেডলাইট, তোমার যাতে কষ্ট কমায় হেডলাইট, দেখতে পাচ্ছ?
এ আমার ভালো লাগছে না, তুমি যাও দিনই ব্যাঙের মাথা, হাতটা যদি কেটে যায় আমার, তুমি কাজগুলো করে দেবে বলো? আমি একা একা করবো, কোনো চলে যাবো। ছোট পুঁটি মাছে কি হয় বলো তো? পুঁটি মাছ খেলে চোখ পরিষ্কার হয়।
ও, তোমার চোখ পরিষ্কার দেখি, বাবা রাক্ষসের মতো চোখ।
আমার বরের পুঁটি মাছ খাওয়াবো, সবসময় খিচখিচ করে, সবসময় খিচখিচ
ও চোখ, তোমার বরের চোখ পরিষ্কার।
না, ওই জন্য তো পুঁটি মাছ খাওয়াবো।
ও আমার তো মশা তুলে নিয়ে যাচ্ছে। তো এই কষ্টের দিনে পুঁটি মাছ কাটছো, তা একটা গান করে শোনাও।
কি গান করবো
তোমার মনে দুঃখে যা মানে ফেটে যাচ্ছে সেই কষ্টের গান, চোখ যেন জল পড়ে।
সত্যি শুনবে?
হুম,
তা গাবো।
হ্যাঁ হ্যাঁ
সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, সংসার জ্বালায় ইচ্ছে করে গলায় দিতে দড়ি, সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, সংসার জ্বালা ইচ্ছে করে গলায় দিতে দড়ি। আর শুনবে?
হ্যাঁ, দারুণ হয়েছে। তো আমি চলে যাবো। হ্যাঁ, তুমি একা একা তাহলে কাটো।
আমারও মশা খাবে, তোমাদেরও মশা খাবে, চলে যাও।
তো বাই বলে দাও একটু দর্শকের, তো বলে দাও যে বিয়ে যেন না করে, দর্শকদের বলে দাও,
এ দেখো কত বড় পুঁটি মাছ। বন্ধুরা তোমরা আর বিয়ে থেকে করো না। এই দেখেছো তো সন্ধ্যাবেলায় পুঁটি মাছ কাটতে দিয়েছে আমার বর। তোমরাও আর করো না, তোমাদের এরকম খাটাবে কোনো দরকার নেই।
বাই বলে দাও।
বন্ধুরা বাই। আমার খুব মশা কামড়াচ্ছে এখন, এখন আপাতত আমি এই পর্যন্ত রাখি, আবার অন্যদিন আসবো। Bye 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 bye. মশা।